আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Habul ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আট শহীদের আট কবর বাসা আমার। এগুলো আমার শখের জিনিস, শখ থেকে বাণিজ্যিক। এটা আমি আপনার হচ্ছে শখও পূরণ করি, প্লাস এগুলো বিক্রিও করি। আমার মূলত শুধু কবিতর না, আমার গাড়ল আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, হ্যাঁ এগুলো সব মিলাই আছে আর কি। আসলে মূলত এগুলো আমি হচ্ছে শখ করে পালি। এখান থেকে দুই দুই চার টাকা যেটা ইনকাম আসে সেটা আসে ইনশাআল্লাহ। আপনারা এইভাবে পালতে পারেন এগুলো অল্প টাকাতে, মাসে এক দেড়শো টাকা দুইশো টাকা ইনকাম আসে আর কি। হুম, প্রতি জোড়াতে এক দেড়শো দুইশো টাকা ইনকাম আসে প্রত্যেক জোড়াতে। আমার এইখানে ছয়শোর উপরে কবিতর আছে। এই যে আমার হচ্ছে এইখান থেকে আমার খোপ করা আছে, এগুলো সবই খোপ কবিতরের। আমি মূলত অত উন্নত ইয়ে করি নাই, হ্যাঁ সিম্পলভাবে করছি আর কি। এটা ছাদের উপরে, দুইতলা ছাদের উপরে এটা পালছি। তো আপনারা চাইলে এগুলো পালতে পারেন, খুব ভালো জিনিস, খারাপ কোনো কিছু দেখি নাই। আমি দিনে এক দুইবার খাবার দিই, বাদ বাকি এরা হচ্ছে মাটি, খোয়া এগুলো খেয়েই মোটামুটি এরা বেঁচে থাকে। হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করবেন আমার পশু পাখির জন্য। আল্লাহ ভরসা।